আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো গতবার পর দেখেছিলেন যে আমরা সাস্টে ঘুরেছিলাম। তো সাস্টের থেকে ঘোরার পর এরপরে এখান থেকে গাড়িতে উঠে আমরা যাচ্ছি এখন আম্বরখানার দিকে, তো আম্বরশাহ রোড। তো এখান থেকে এরপর আমরা যাব সিলেটের ওসমানী এয়ারপোর্ট। এখানে ওইখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র বড় ভাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জব করেন, তো ওনার সাথে দেখা করব। তো পথে এখানে মালনীছড়া টি স্টেট, যেটা আঠারোশো চুয়ান্ন সালে এই সিলেট অঞ্চলে ব্রিটিশরা প্রথম এখানে টি স্টেট এখানে স্থাপন করেছিল, এই মালনীছড়া টি স্টেটটা। এখানে সিলেটে যারা ঘুরতে আসে সবাই কিন্তু এই মালনীছড়া টি স্টেটটা ঘুরে যায়। আর এই মালনীছড়া টি স্টেট থেকে একটু আগালেই এখানে একটা ফরেস্ট্রি ইনস্টিটিউট এবং আছে। আর এই তো আর থেকে একটু আগাইলে এখানে সিলেটে যেটা লাক্কাতুয়া চা বাগান বা লাক্কাতুয়া টি স্টেট, এইটাও এখানে আছে। এবং এখানে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো সব মিলে এই জায়গাটা কিন্তু একেবারে একটা ছবির মতো সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যামেরার থেকে সামনাসামনি দেখে অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু একটু দুপুরবেলা, তো কিন্তু প্রচণ্ড রোদের কারণে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো সিলেটে যেহেতু প্রচুর টিলা এবং সিলেট এখানে চা বাগানও কিন্তু প্রচুর। আর এর থেকে আর একটু আগাইলে এখানে রাগেব রাবেয়া মেডিকেল কলেজ আছে, যেটা হচ্ছে সাস্টের অধীনে। সাস্টের অধীনে বেশ কয়েকটা মেডিকেল কলেজ আছে। এর মধ্যে হচ্ছে রাগেব রাবেয়া মেডিকেল কলেজ একটা, Sylhet M A G Osmani medical college এবং সুনামগঞ্জ হবিগঞ্জেও মোট পাঁচটা মেডিকেল কলেজ হচ্ছে সাস্টের অধীনে, একটা কলেজ এবং একটা কয়েকটা কলেজ আছে সাস্টের অধীনে। তো এই রোড দিয়ে আমরা যাচ্ছিলাম। আর মানে আমি যেহেতু একটা সিএনজিতে ছিলাম এবং বাঁ পাশে ছিলাম, সুতরাং খুব সুন্দরভাবে সিএনজির হাতলটা ধরে এখানে আমাকে কিন্তু খুব সতর্কতার সাথে ভিডিও করতে হচ্ছিল। বেশ ভালো লাগছিল যে এখন এখান থেকে ভিডিও করে নিয়ে গেলে হয়তো আরও যারা আসে সিলেট আসেনি বা সিলেট যারা এসেছিল যে জায়গাগুলো দেখে রিকল করতে পারবে, বা সিলেটের মানুষজন যারা আছে জায়গাগুলো দেখে বুঝতে পারবে। আর এখানে যে Sylhet forestry institute and technology, এখানে একটা জায়গা খুব সুন্দরভাবে। এরপরে আমরা আমি গিয়েছিলাম হচ্ছে সিলেট এম এ জি ওসমানী, যেটা হচ্ছে বিমানবন্দর। এখান থেকে বিমানগুলা ঢাকায় গিয়ে তারপর হচ্ছে লন্ডন বা অন্যান্য ডেস্টিনেশনে যায়। তো ভাইয়ের সাথে এসে এখানে দেখা করে এরপরে তারা বাসায় আসলাম। এই জায়গাটা হচ্ছে এটা এই লিটল লন্ডন হাউজিং সোসাইটি, আর এখানে লিটল লন্ডন জামে মসজিদ, সিটি রোড, বড়সারা, সিলেট। এখানে গিয়েছিলাম। এখানে এইগুলা নতুন করে করা হচ্ছে, আরও বেশ কিছু হয়ে গেছে। তো এখান থেকে আসর নামাজ পড়ে আমি এবং হচ্ছে যে আমার রাসেল ভাইয়ের ছেলে, ওর সাথে রেজওয়ান, রেজওয়ানের সাথে আমরা একটু ঘুরতে গেলাম। ও বাইশ টিলার কথা বলতেছিল, তো রাস্তার কাজ চলতেছে দেখলাম। তো আর এখানে আসলাম, এখানে নৌকা আছে, নৌকাগুলো ভাড়া নিতে হয় একটা, ওরা একটা সময় বা একটা ডিস্টেন্সের উপরে করে ভাড়াটা নেয়। কিন্তু হচ্ছে যে আমি এই আমাদের সাথে যে মাঝিটা ছিল, ছোট একটা ছেলে, তো ও তো বাইসে, আমি অনেক দিন পর সুযোগ পেয়ে আমিও এখানে বাইছি। আর এটা হচ্ছে একটা বাওড়। বাওড় মূলত কি, বাওড় হচ্ছে তো একটা নদী যখন তার গতিপথ চেঞ্জ করে সেটা অনেকটা বাওড়ে পরিণত হয়। আর এটা তো আর একটু আগালেই এখানে আছে যে সিলেটের যেটা সারি গোয়াইন নদী, সারি গোয়াইন নদী যেটা হচ্ছে যে যেটার একটা অংশ হচ্ছে যে লালাখাল। তো সারি গোয়াইন নদী এটা এখান দিয়ে এই জায়গায় আরেকটু সামনে থেকে এটা বয়ে গেছে। এটার সম্ভবত আগে এটা ছিল একটা প্রবাহ ছিল, এই প্রবাহটা বন্ধ হয়ে ওই অন্য দিক দিয়ে চলে গেছে। আর আর বাওরে আমরা যখন গেছি তখন তো হচ্ছে যে বর্ষার সময়, একটু পানির শুক আসলে শীতে এখানে সাধারণত বোরো ধানের চাষ হয়। আর এই যে রেজওয়ান, রেজওয়ান কিন্তু খুব মজা করতেছিল। আসলে মানে আমার এখানে যতটা আগ্রহ ছিল এখানে রেজওয়ানের আগ্রহে আসা, রেজওয়ান খুব উপভোগ করতেছিল। আর আমিও অনেক দিন পরে, যেহেতু গ্রামে যাওয়া হয় না সচরাচর, চট্টগ্রাম শহরে থাকা হয়, তো এইখানে গিয়ে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আর চারোদিকের আবহাওয়া এত সুন্দর সুন্দর মেঘগুলো আকাশে ভেসে বেড়াচ্ছিল, দেখে সুন্দর লাগতেছিল। আর এই এখানে প্রচণ্ড রকমের বাতাস ছিল, যেটা দুঃখে দেখেই বোঝা যাচ্ছে। আমরা যখন আসছি, আসার সময় তো একটু কষ্ট লাগতেছিল, কিন্তু যাওয়ার সময়টা খুব ভালো ছিল। তো ওদের সাথে, রেজনদের সাথে খুব ভালো একটা সময় গেছে আলহামদুলিল্লাহ। তো এই স্মৃতিকে নিয়েই যদিও একটু কষ্ট লাগতেছিল, কিন্তু তারপরেও বাসে করে এরপরে আবার এখন আমাকে ফেরত যেতে হবে চট্টগ্রাম শহরে, শুরু হবে নতুন কর্মব্যস্ততা। তো এই ছিল আমাদের সিলেটের তিন দিন দুই রাতের একটা ট্যুর। সবার কেমন লাগলো জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।